জুলাই গণ অভ্যুত্থান, নতুন বাংলাদেশ বিনির্মাণ, এই প্রতিপাদ্যে চলছে এক মাসব্যাপী অমর একুশে গ্রন্থমেলা ২০২৫। যে মেলা বাঙালির প্রাণের মেলা, যে মেলা একুশের ভাষা আন্দোলনের চেতনাকে হৃদয়ে ধারণ করে। আর এবারের বইমেলায় যুক্ত হয়েছে নতুন মাত্রা। ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনাকে হৃদয়ে ধারণ করেছে ২৫-এর বইমেলা। এবারের বইমেলায় যুক্ত হয়েছে জুলাই চত্বর। বাংলা একাডেমির প্রাঙ্গণ জুড়ে দেখা যায় জুলাই গণ অভ্যুত্থানের বিভিন্ন ব্যানার। জুলাইয়ের স্লোগান সম্বলিত পোস্টার টানানো হয়েছে চতুর্দিকে। বইমেলা পরিচালনা কমিটির সদস্য আবুল বাশার ফিরোজ জানান, মেলার জন্য এবার বিশেষ তিনটি রং ব্যবহার করা হয়েছে।
আপনারা বইমেলায় একটা রং পাবেন, তিনটা রং পাবেন বইমেলার সর্বত্র, একটা লাল, একটা কালো, একটা সাদা। লাল হলো জুলাইয়ের প্রতীক, কালোটা হয়েছে একাত্তরের প্রতীক, আর সাদাটা আমাদের সাধারণ জনগণের শান্তির আকাঙ্ক্ষাকে প্রকাশ করা হয়েছে এই তিনটা রঙে। তো ফলে সব জায়গায় এই ব্যাপারগুলো পরিলক্ষিত হবে আসলে। এবং আমরা যেমন একাত্তরকে ধারণ করতে চাই, আমরা পাশাপাশি অবশ্যই ৩৬শে জুলাইকেও ধারণ করতে চাই। তো এবং আমরা যে শান্তিপ্রিয় একটা জাতি, সেটাও আমরা ধারণ করতে চাই। সব মিলিয়ে হ্যাঁ, খুবই সুন্দর একটা মেলার পরিবেশ তৈরি হবে। এটা এখন তো আপনারা ঘর মানে স্টল বানানো দেখছেন, ফলে পরিবেশটা বুঝতে পারতেছেন না। মেলাটা শুরু হওয়ার সাথে সাথেই পরিবেশটা চেঞ্জ হয়ে যাবে।
বইমেলার বাংলা একাডেমি প্রাঙ্গণে স্টল বরাদ্দ নিয়েছে জুলাই আন্দোলনে নেতৃত্বদানকারী প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই আন্দোলনের বিভিন্ন সময়ের ছবিসহ প্লে কার্ড সাজানো হয়েছে তাদের স্টলের আশেপাশে। গণ অভ্যুত্থানকে স্মরণ করিয়ে দিতে এই আয়োজন বলে জানান আয়োজকরা।
আসলে আমাদের লক্ষ্য উদ্দেশ্য ছিল যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টলের মাধ্যমে আমরা জুলাইয়ে যা হয়ে গিয়েছে সেগুলো আমরা এখানে প্রদর্শন করব। প্রদর্শনীর মাধ্যমে মানুষ যারা বইমেলায় আগত দর্শকরা আছেন, দর্শনার্থীরা এসে আমাদের স্টলটি ঘুরে যাবে। কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি মানুষজনের আমাদের প্রদর্শনীতে যে সকল জিনিস আছে এই জিনিসগুলো কেনার চাহিদা অনেক বেশি। যদিও দ্বিতীয় দিন, প্রথম দিন এবং দ্বিতীয় দিনের এই প্রথম প্রহর, এই দুই সময়টা মিলে আসলে আমরা দেখতে পাচ্ছি মানুষজনের চাহিদা অনেক বেশি যা আমাদের যে এই জিনিসগুলো আছে সেগুলো কেনার।
স্টলটিতে স্থান পেয়েছে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া শিক্ষার্থীদের কথা, জুলাই বিপ্লবের ইতিহাস সম্বলিত বই। মুগ্ধ হয়ে দেখছেন পাঠকরা। ২৪-এর চেতনাকে আবেগে নিয়ে সংগ্রহ করছেন বই।
এই স্টলটা আমার দেখে যেটা মনে হলো যে তার একটা প্রতিফলন এদেশের সাধারণ মানুষ এবং প্রত্যেক সচেতন নাগরিক এবং এদেশের সর্বসাধারণ মানুষ যে পরিবর্তনটা চেয়েছিল সেই পরিবর্তনের একটা সিম্বল হিসেবে এটা আমি মনে করি। আজকে এই স্টলটাতে এসে অনেক ভালো লাগলো, কারণ এখানে পরিবর্তনের অনেক কিছু এখানে আমি দেখতে পাচ্ছি।
২৪-এর আন্দোলনকারী শিক্ষার্থীরাও আসেন এই স্টলে। সেদিনের ছবি আর ইতিহাস আবেগপ্রবণ করে তোলে তাদেরকেও।
আসলে নিজের অনেক ভাগ্যবান মনে হয় যে জুলাইয়ের আমরা এত কাছে থেকে ঢাকা থেকে দেখতে পারছি। এই ছবিগুলো আসলে দেখে আমার লোম পর্যন্ত খাড়ায় গেছে। একটা সময় কি ছিল আমাদের, কত প্ল্যানিং যে বাসার দারোয়ানকে বলে দিছি যে রাত্রে কেউ ঢুকতে চাইলে ঢুকতে দিবেন না, পুলিশরা এরকম শুরু করছে। আমরা যখন পুরো শাটডাউন দেশ, তখন কি একটা অবস্থা, আমাদের পরিবার টেনশন করতেছে আমরা কেমন আছি, খাওয়া দাওয়া ঠিক নেই, সবাই ভয়ে আছি। কত যারা আমাদের মতো বয়সী ছেলেরা, এরা তো বাইরে যেতে এক সময় ভয় পেয়েছে। তারপরেও যে আন্দোলন আমরা সফল, এটা আসলে স্বাধীনতার মতোই নিঃসন্দেহে অসম্ভব একটা সুন্দর অনুভূতি।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি সংলগ্ন মেট্রো রেলের পিলারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘৃণা স্তম্ভের ছবি। রাখা আছে একটি ডায়েরি। সেদিন গণ অভ্যুত্থানের আন্দোলনে যুক্ত থাকা ব্যক্তিরা তাদের মনের আবেগ ও কথা লিখে রাখতে পারবেন এই ডায়েরিতে। স্টলে চলছে আন্দোলনের ভিডিও ছবি। দর্শনার্থীরা জুলাই আন্দোলনের সংগ্রামের অনেক না জানা ইতিহাসও জানতে পারবে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের স্টল থেকে। Farhana Nila, Sarabangla.net, Dhaka.